আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Balukoona shop থেকে আবারও আপনাদের অতি পছন্দের প্রিমিয়াম কুচি চাদর নিয়ে আসলাম। আপনারা জানেন আমাদের কাছে অর্ডার করতে আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হবে না। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট দেখবেন, পছন্দ করবেন, তারপর পেমেন্ট করবেন। পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই প্রিমিয়াম কুচি চাদর 5টা ডিজাইন বানিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক রেসপন্স এবং আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। এজন্য অনেকেই বলেছিলেন আরও ডিজাইন বানাতে, এজন্য আরও 5টা ডিজাইন নতুন করে বানালাম, অ্যাড করলাম। যার যেটা পছন্দ স্ক্রিনশট অথবা পেজে ছবি দেওয়া আছে, ছবি এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। অথবা আমাদের ওয়েবসাইট www.balukonashop.com, ওইখান থেকেও অর্ডার করতে পারেন। আপনারা জানেন আমরাই সর্বপ্রথম এই 3D print নিয়ে কাজ করি এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। শুরু থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ খুবই সুনামের সাথে বিক্রি করে আসতেছি। আমরা প্রিন্ট থেকে শুরু করে সেলাই এবং প্যাকেজিং পর্যন্ত আমাদের নিজস্ব কারখানায় বানিয়ে থাকি। এজন্য একমাত্র আমরাই দিতে পারি কম দামে ভালো প্রোডাক্টের নিশ্চয়তা। আমাদের এই চাদরে ব্যবহার করা হয়েছে সুইট ভেলভেট কাপড়, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম। 3D print হতে মনে হবে কোনো এক ফুলের বাগানে বিছানায় শুয়ে আছেন। আমাদের চাদরে তিন সাইডে কুচি থাকবে এবং এগুলো সব বড় সাইজ হবে। যদি কেউ ছোট সাইজ চান অথবা নিতে চান আমাদের বলবেন, আমাদের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে বলবেন, আমরা বানিয়ে দিব, কোনো সমস্যা নাই। তাহলে আর দেরি কেন, এখনই আপনার পছন্দের প্রোডাক্টটি আমাদের বালুকোনা শপে অর্ডার করে ফেলুন। আপনাদের বিশ্বস্ত Balukoona shop. আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যারা পাইকারি নেবেন অবশ্যই সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দিবেন।